দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছে কিন্তু শেখ বাবাই এবং গোলে রয়েছে কিন্তু শান্তনু। কি হবে এই শটটি? ও বাবাই নতুন ধরনের শটটা নিল কিন্তু। ও ভালো পাওয়ারে কিন্তু গোলটা করলো সোনিয়া এন্টারপ্রাইজ। শট নেওয়ার জন্য এসেছেন সাহিল এবং গোলে রয়েছে কিন্তু শান্তনু। সাহিল কিন্তু দলের হয়ে গোল করেছিল কিন্তু এবং গোল গোল।
সন্দীপ দাসও সঙ্গে যাচ্ছেন। এছাড়া আমাদের ক্লাবের বিভিন্ন পদাধিকারী যারা আছেন তারা যাচ্ছেন প্লেয়ারদের সাথে করমর্দন করতে। তারপরে আমরা খেলা শুরু করব। আমাদের পরিচয় পর্ব চলছে এখন। আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় পরিচিতি হচ্ছেন প্লেয়ারদের সাথে, সঙ্গে সন্দীপ দাস।
পারলে শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল। প্রথম শটেই গোল করলো পারলে। SB এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শট নেওয়ার জন্য এসেছেন সাহিল এবং গোলে রয়েছে কিন্তু শান্তনু। সাহিল কিন্তু দলের হয়ে গোল করেছিল কিন্তু এবং গোল গোল করে ফেললো সাহিল। হোসেন সোনিয়া এন্টারপ্রাইজের হয়ে শট নেওয়ার জন্য এসেছেন। হোসেন না গোল করলো কিন্তু। SB এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শট নিতে এসেছে কিন্তু আসিফ এবং গোলে রয়েছে শান্তনু। ও আসিফ গোল করলো, গোল করলো আসিফ।
খেলার ফলাফল 2-2, চূড়ান্ত পর্যায়ে খেলা।
ও ভালো পাওয়ারে কিন্তু গোলটা করলো সোনিয়া এন্টারপ্রাইজ। তিনটে শটেই তিনটে গোল করলো কিন্তু।
দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসেছে কিন্তু শেখ বাবাই এবং গোলে রয়েছে কিন্তু শান্তনু। কী হবে এই শটটি? বাবাই গোল করলে কিন্তু ড্র হবে এবং টচ, সরাসরি কিন্তু টচে চলে যাবে খেলাটা। ও বাবাই নতুন ধরনের শটটা নিল কিন্তু এবং সরাসরি কিন্তু এখন টচ পর্ব।
টি এবং এইচ। ওকে ওকে, আচ্ছা এইচ।
হ্যাঁ, একটু গ্যাপ করিয়ে করো না, কোনো অসুবিধা নেই।
টি আর এইচ লেখা আছে।
একটা কাগজে টি, একটা কাগজে কিন্তু এইচ লেখা রয়েছে।
কিন্তু ধাক্কা লাগলে বাই চান্স কারো গায়ে লাগলে আমরা আগে কেউ খুলবে না, ক্যাপ্টেন যখন বলবে হ্যাঁ তখন কাগজ, হ্যাঁ কাগজটা খুলবে না তখনই যতক্ষণ না বলে। হ্যাঁ, কে কোনটা নেবে ও নিয়ে নাও।
দুটো কাগজের মধ্যে একটা কাগজে টি, একটা কাগজে এইচ লেখা আছে।
ভালো ছেলে বলো।
এইচ পড়েছে কিন্তু।
এটা এইচ পড়েছে, এইচ।
এইচ, ও মা, দীপুদা তো ডাইরেক্ট একবারে দেখিয়ে দিল এইচ।
এইচ।
সোনিয়া এন্টারপ্রাইজ তারা কিন্তু টচে জয়লাভ করলো।
সোনিয়া এন্টারপ্রাইজ
সোনিয়া এন্টারপ্রাইজ। এদিকে দাঁড়া, তুই আর পারলে একটা দাঁড়া।
হাততালি দেবে কিন্তু। এরপরে আমাদের ক্লাব সেক্রেটারি সৈকত সন্দীপকে সংবর্ধিত করবে আমাদের বড় পিতা। আমি সৈকতকে ডেকে নিচ্ছি। এরপর আমাদের অসীমকে, আমাদের আজীবন সদস্য ক্লাবের হিতাকাঙ্ক্ষী অসীম, জানা গৌরিয়া গৌরিয়া। এবার আমাদের সংবর্ধনার প্রোগ্রাম শেষ। আমি এবার সন্দীপকে কিছু কথা বলার জন্য বলবো। সন্দীপকে ছোট্ট কথা।
Sika na wɔde ma wɔn no ansa na wɔn ayɛ sɛ ne because ɛno no ɛyɛ weekend.